আসসালামু আলাইকুম। আপনাদের মোবাইল ফোনের ডিসপ্লের কালার কিভাবে চেঞ্জ করবেন এবং কালার চেঞ্জ হয়ে গেলে কিভাবে এটা সমাধান করবেন এই ভিডিওতে সম্পূর্ণটা দেখিয়ে দেব। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আমাদের মোবাইল ফোনের ডিসপ্লের কালার চেঞ্জ করার জন্য আমাদের চলে আসতে হবে আমাদের ফোনের সেটিং অপশনে। দেন সেটিং অপশনে আসার পরে এইখান থেকে আমাদের স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। দেন এইখান থেকে আমরা ডিসপ্লে নামে একটু অপশন পাবো। দেন এইখান থেকে আমরা ডিসপ্লে নামে অপশনের উপরে ক্লিক করব। দেন ডিসপ্লে অপশনে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসব। দেন এইখান থেকে কালার থিম, তো কালার থিমে আমরা ক্লিক করে দেব। দেন কালার থিমে ক্লিক করার পরে এইখান থেকে আমাদের কালারগুলো দেখতে পারবেন। সো এই সেটিংটা কিন্তু এক এক ফোনে এক এক রকম থাকতে পারে, এর জন্য আপনারা কি করবেন, সেটিংসে চলে আসবেন। দেন উপরে সার্চ দেবেন কালার, এখানে লিখবেন যে কালার, COLER। তো কালার লেখার পরে এখানে কয়েকটা সেটিং চলে আসবে। প্রথমে যেটা আছে এটার উপরে চাপ দিবেন। দেন এইখান থেকে আপনারা এই যে এটার উপরে চাপ দিয়ে কিন্তু কালার কম বেশি করে নিতে পারবেন। দেন আমি এইখান থেকে হোয়াইটে দিয়ে দিলাম। তারপর এইখান থেকে কিন্তু আপনারা কম বেশি কি এটা করে নিতে পারবেন। তারপর এখান থেকে কালারসে চাপ দিয়ে কিন্তু এটা সাদা, তারপর হচ্ছে ব্ল্যাক বা হচ্ছে আপনারা গোল্ডেন কালার কিন্তু করে দিতে পারবেন এইখান থেকে। দেন আমি এই কালারটা সিলেক্ট করে দিলাম। তারপর এইখান থেকে যদি আমরা ব্যাগে আসি, পরে যে অপশনটা আছে এইখান থেকে কালার থিম, এইখান থেকে আমরা ক্লিক করব। দেন এইখান থেকেও কিন্তু আমরা এই যে এটা কম বেশি করতে পারবো। দেন ডিফল্টে চাপ দিতে পারবো, তারপর ওয়ার্ম, তারপর হচ্ছে আপনার কোল্ড, তারপর কাস্টম, এইখান থেকে কিন্তু আমরা এটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো এটা আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে কালার, এইখান থেকে আরো কয়েকটা অপশন আছে, তো এই অপশনগুলা কি আমরা এখান থেকে ই করতে পারবো, চেঞ্জ করতে পারবো। সো আপনাদের মোবাইল ফোনে ডিসপ্লের কালার যদি অ্যাডজাস্ট না থাকে, যদি চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে এখান থেকে যে কালার, উপরে যে কালার্স অপশন, এখানে চাপ দিবেন। দেন এইখান থেকে দেখতে পারবেন যে রিসেট ডিফল্টস, তো এখান থেকে যদি রিসেট মারেন তাহলে কিন্তু আপনার ফোনে আগে যেই কালার ছিল সেই কালার কিন্তু হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা কালারগুলো চেঞ্জ করতে পারবেন, বা হচ্ছে যদি কালার চেঞ্জ হয়ে যায় তাহলে এইভাবে সমাধান করতে পারবেন। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।